আমি শুরু করছিলাম অ্যানালাইটিক অ্যান্ড ভেক্টর জিওমেট্রির একটা নতুন চ্যাপ্টার Spheres বা গোলক, চ্যাপ্টার 9। তো এই গোলক চ্যাপ্টারের আমরা বেশ কয়েকটা ম্যাথ করাইছিলাম। তো আমি গোলক চ্যাপ্টারের ম্যাথগুলো করাতে যে কয়টা বেসিক লাগে সেগুলো আমরা আমাদের প্রথম ক্লাসে দেখাইছিলাম। এগুলো হচ্ছে কি আমাদের সেই বেসিকগুলা। তারপরে আমরা এই বেসিক রিলেটেড বেশ কয়েকটা ম্যাথ করছি। আমরা আমাদের প্রথম ক্লাসে এখানে গোলকের যে আদর্শ সমীকরণ সেটা দেখছিলাম। গোলকের আদর্শ সমীকরণ হচ্ছে x square plus y square plus z square plus 2ux plus 2vy plus 2wz plus d সমান 0। এটা হচ্ছে কি আমাদের গোলকের আদর্শ সমীকরণ। সেখান থেকে আমরা গোলকের কেন্দ্র হচ্ছে minus u minus v minus w এবং গোলকের ব্যাসার্ধ সূত্র হচ্ছে r is equal to root u square plus v square plus w square minus d। তো এগুলো ছিল আমাদের গোলক রিলেটেড ক্লাসের প্রথম ক্লাসের বেসিক। তারপরে আমরা জানি গোলক হচ্ছে 3D আর বৃত্ত হচ্ছে 2D। বৃত্ত 2 ডাইমেনশন, গোলক হচ্ছে 3 ডাইমেনশন। তো বৃত্তের ক্ষেত্রে সূত্র হচ্ছে x minus a whole square plus y minus b whole square সমান আর স্কোয়ার, যেখানে এ আর বি হচ্ছে বৃত্তের কেন্দ্র। ঠিক সেরকম করে গোলক যেহেতু 3D, ওই জন্য এখানে গোলকের ক্ষেত্রে থাকবে তিনটা। গোলকের সূত্র হচ্ছে x minus a whole square plus y minus b whole square plus z minus c whole square সমান আর স্কোয়ার, যেখানের মধ্যে এ বি সি হচ্ছে গোলকের কেন্দ্র আর আর হচ্ছে গোলকের ব্যাসার্ধ। আমরা এখানে গোলকের বেশ কয়েকটা বৈশিষ্ট্য লিখছিলাম প্রথম ক্লাসে। তারপর আমাদের ঠিক এই আমরা এই সূত্র রিলেটেডও কয়েকটা ম্যাথ করছি, যে দুটা গোলকের সমীকরণ দিয়ে যদি বলে ওই দুইটা সমীকরণ কখন পরস্পর লম্ব হবে বা লম্বভাবে ছেদ করবে দেখাও, তাহলে দুটা গোলক তখনই পরস্পর লম্বভাবে ছেদ করবে যখন এরা এই সূত্রটা মেনে চলে। সূত্রটা হচ্ছে 2 into u1 u2 plus 2 into v1 v2 plus 2 into w1 w2 সমান d1 plus d2। হ্যাঁ, আমরা এই সূত্রটা মুখস্থ রাখবো। এই সূত্রটার প্রমাণ আছে, আমরা প্রমাণটা পরে করাবো। আমরা এমনিতে এই সূত্র রিলেটেড ম্যাথগুলাই করব। তারপর এখানের মধ্যে আর আমরা আরও একটা বেসিক হচ্ছে একটা গোলক আর একটা সমতল যেখানে ছেদ করবে সেখানে একটা বৃত্ত তৈরি হবে। তো এটা ছিল আমাদের গোলক রিলেটেড ক্লাসের প্রথম ম্যাথ। এগুলো আমরা প্রথম ক্লাসে ভালো মতোই বুঝাইছিলাম। এটা হচ্ছে কি আমাদের একটা গোলকের সমীকরণ দিয়ে বলছে এই গোলকের কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয় করতে। তাহলে আমরা এখানে গোলকের আদর্শ, আমাদের যে সমীকরণটা দেওয়া আছে গোলকের সমীকরণ, সেই সমীকরণটা লিখছি। লেখার পরে গোলকের আদর্শ সমীকরণের সাথে এই প্রদত্ত সমীকরণের তুলনা করছি, তুলনা করে ইউ ভি ডাব্লিউর মান বের করছি। আমরা জানি কোনো একটা সমীকরণ দেওয়া থাকলে গোলকের, সেই গোলকের সমীকরণ থেকে যদি বলে গোলকের কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয় করতে, তাহলে আমাদের যে গোলকের সমীকরণটা দেওয়া আছে সেই সমীকরণকে আমরা আদর্শ গোলকের সমীকরণের সাথে তুলনা করব। তুলনা করে ইউ ভি ডাব্লিউ এবং ডি এর মান বের করব। আমরা আমাদের একটু আগে দেখছিলাম গোলকের কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র, তো আমরা সেই সূত্রের মধ্যে বসাই গোলকের কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয় করে ফেলছি।
আর এটা হচ্ছে গোলক রিলেটেড সেকেন্ড ম্যাথ। আমরা একটু আগে যে সূত্রটা দেখছিলাম এটাও ঠিক সেম সূত্রের ম্যাথ। আমাদের একটা গোলকের কেন্দ্র দেওয়া আছে এবং গোলকের ব্যাসার্ধ দেওয়া আছে, আর আমরা জানি গোলকের কেন্দ্র আর ব্যাসার্ধ দেওয়া থাকলে গোলকের সমীকরণ নির্ণয়ের সূত্র হচ্ছে এটা। হ্যাঁ, আমরা জানি বৃত্ত হচ্ছে দ্বিমাত্রিক, গোলক হচ্ছে ত্রিমাত্রিক। বৃত্ত হচ্ছে 2D, গোলক হচ্ছে 3D। তো এই জন্য বৃত্তের ক্ষেত্রে বৃত্তের কেন্দ্র হচ্ছে এ আর বি, আর গোলক যেহেতু 3D ওই জন্য গোলকের কেন্দ্র হচ্ছে এ বি সি। হ্যাঁ, গোলকের কেন্দ্র আর ব্যাসার্ধ দেওয়া থাকলে গোলকের সমীকরণ নির্ণয়ের সূত্র হচ্ছে x minus a whole square plus y minus b whole square plus z minus c whole square সমান আর স্কোয়ার, যেখানে এ বি সি হচ্ছে গোলকের কেন্দ্র আর আর হচ্ছে গোলকের ব্যাসার্ধ। তো এ বি সি আর আর দেওয়া আছে, জাস্ট ক্যালকুলেশন করে আমরা গোলকের সমীকরণটা পেয়ে গেছি। তারপরে এটা হচ্ছে কি আমরা যে সূত্রটা দেখছিলাম, দুটা গোলকের সমীকরণ দিয়ে যদি বলে গোলক দিয়ে পরস্পর লম্বভাবে ছেদ করবে সেটা দেখাও, তাহলে আমরা কেমনে দেখাবো? আমরা জাস্ট এই সূত্রটা বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাই দিলেই হয়ে যাবে। হ্যাঁ, আমাদের এখানে প্রশ্নের মধ্যে দুইটা গোলকের সমীকরণ দেওয়া আছে, তাহলে আমরা প্রদত্ত সমীকরণ দ্বয়, আমাদের যে দুইটা গোলকের সমীকরণ দেওয়া আছে সেই দুইটা সমীকরণকে একটাকে 1 নাম্বার আরেকটাকে আমরা 2 নাম্বার সমীকরণ লিখছি, তারপর আদর্শ গোলকের সমীকরণের সাথে তুলনা করছি। তো তুলনা করে আমরা u1 v1 w1 d1 এর মান পাইছি, তারপরে u2 v2 w2 d2 এর মান পাইছি। আমাদের যে দুইটা গোলকের সমীকরণ দেওয়া আছে সেই দুইটা সমীকরণকে আদর্শ গোলকের সমীকরণের সাথে তুলনা করে আমরা 1 এবং 2 এর মানগুলা পাইছি। তাহলে আমরা এখানে একটা বাংলা কথা লিখব। বাংলা কথাটা হচ্ছে দুটা গোলকের সমীকরণ তখনই পরস্পর লম্বভাবে ছেদ করবে যদি এটা সমান এটা হয়। তাহলে এটা হচ্ছে আমাদের বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। আমরা জাস্ট মানগুলা বসাই দিয়ে বাম পক্ষের মানও পাইছি 64, ডান পক্ষের মানও পাইছি 64, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ। যেহেতু বাম পক্ষ সমান ডান পক্ষ, অর্থাৎ এই সূত্রটা প্রমাণ হয়ে গেছে। ওই জন্য এখানে আমাদের যে দুটা গোলকের সমীকরণ দেওয়া আছে সেই দুটা গোলকের সমীকরণ পরস্পর লম্বভাবে ছেদ করবে। এটা হচ্ছে আমাদের 4 নাম্বার ম্যাথ করাইছিলাম আমরা। আমাদের এখানে প্রশ্নের মধ্যে বলা হয়েছিল একটা গোলকের সমীকরণ নির্ণয় করতে যার কেন্দ্র 2 1 -3 এবং যা এত সমতলকে স্পর্শ করে। তাহলে আমরা এখানের মধ্যে আমাদের প্রথম দিকেই গোলকের ম্যাথগুলো করার জন্য যে কয়টা বেসিক লাগে সেগুলো দিয়েছিলাম, তার পাশাপাশি ম্যাথ করতে যেটুকু বেসিক লাগে সেগুলো আবার আমরা দিয়ে দিচ্ছি। তাহলে আমাদেরকে প্রশ্নের মধ্যে বলছে একটা গোলকের সমীকরণ নির্ণয় করতে যার কেন্দ্র 2 1 -3 এবং যা এত সমতলকে স্পর্শ করে। আমাদের গোলকের সমীকরণ নির্ণয় করতে বলছে, আমরা গোলকের কেন্দ্র দেওয়া আছে, আমরা জাস্ট ব্যাসার্ধ নির্ণয় করতে পারলেই গোলকের সমীকরণ আমরা নির্ণয় করে ফেলতে পারবো। তাহলে আমাদের এখানে গোলকের কেন্দ্র দেওয়া আছে, আমরা গোলকের কেন্দ্র লিখছি। হ্যাঁ, এটা হচ্ছে কি আমাদের গোলকটা, এটা হচ্ছে কি আমাদের গোলকের কেন্দ্র। গোলকের কেন্দ্র হচ্ছে 2 1 -3, গোলকের কেন্দ্র হচ্ছে 2 1 -3। আমরা গোলকের কেন্দ্রটা লিখছি। তারপর এখানে বলছে যা এত সমতলকে স্পর্শ করে, এটা হচ্ছে গোলকের সমতলকে স্পর্শ করছে সেটা, এটা হচ্ছে আমাদের স্পর্শ বিন্দু।
আমরা জানি কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে ব্যাসার্ধ বলে, এটা এদিক দিয়ে গেলেও ব্যাসার্ধ, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে ব্যাসার্ধ বলে, এটা হচ্ছে গোলকের কেন্দ্র। ঠিক এদিক দিয়েও সেম, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে ব্যাসার্ধ বলে। তাহলে আমরা একটা সম্পর্ক পাইছি, এটা হচ্ছে গোলকের কেন্দ্র, আর এটা যদি গোলকের স্পর্শবিন্দু হয় তাহলে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে ব্যাসার্ধ বলে, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে ব্যাসার্ধ বলে। ঠিক একইভাবে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে ব্যাসার্ধ বলে। তাহলে ঠিক এটাও যেমন গোলকের ব্যাসার্ধ, এটাও গোলকের ব্যাসার্ধ, এটাও গোলকের ব্যাসার্ধ। তারপরে আবার আরেকটা কথা, এটা হচ্ছে গোলকের কেন্দ্র আর এটা হচ্ছে স্পর্শবিন্দু। গোলকের কেন্দ্র থেকে স্পর্শবিন্দুর মধ্যবর্তী যে দূরত্ব সেটাকে লম্ব দূরত্ব বলে। তাহলে আমরা এখানে দুইটা জিনিস দেখতেছি, এই কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে ব্যাসার্ধ বলে। এটা যেমন একদিক দিয়ে গোলকের ব্যাসার্ধ, ঠিক সেরকমভাবে কেন্দ্র থেকে সমতলের স্পর্শবিন্দুর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে লম্ব দূরত্ব। তাহলে এখানে এই যে জিনিসটা, এটা হচ্ছে কি একসাথে দুইটা জিনিস প্রকাশ করতেছে, এটা গোলকের ব্যাসার্ধ প্রকাশ করতেছে, আবার গোলকের লম্ব কেন্দ্র থেকে স্পর্শবিন্দুর মধ্যবর্তী দূরত্ব অর্থাৎ লম্ব দূরত্ব প্রকাশ করতেছে। তাহলে আমরা এখান থেকে এই চিত্রটা থেকে আমরা পাইছি লম্ব দূরত্ব সমান গোলকের ব্যাসার্ধ। এখানে লম্ব দূরত্বের সূত্র হচ্ছে এই যে সমীকরণ যে সমতল দেওয়া আছে সেটা ডিভাইডেড বাই এই সমতলের সহগের এক্স ওয়াই জেড এর সহগের স্কোয়ার। এটা হচ্ছে যেহেতু লম্ব দূরত্ব হচ্ছে একটা দূরত্ব যেটা হচ্ছে ঋণাত্মক হতে পারে না, আমরা এখানে ক্যালকুলেশন করলে অনেক ক্ষেত্রে ঋণাত্মক মান চলে আসে, জন্য আমরা পরম মানের ভিতর রাখছি যাতে করে পরম মানের ভিতর মাইনাস মান আসলে এটা প্লাস হয়ে যায়। তাহলে আমরা এখান থেকে দেখতেছি লম্ব দূরত্ব সমান ব্যাসার্ধ, তো সেই হিসাব করে গোলকের ব্যাসার্ধকে আর ধরছি, আর লম্ব দূরত্ব সূত্রটা আমরা এখান থেকে যেমনে পাইছি তেমনি দেখাইছি। তো এখানের মধ্যে এক্স ওয়াই জেড এর সহগ হচ্ছে এগুলো। তাহলে আমরা এখানে ক্যালকুলেশন করে ব্যাসার্ধ আর এর মান পাইছি √5। আমাদেরকে একটা গোলকের সমীকরণ নির্ণয় করতে বলছে যার কেন্দ্র হচ্ছে এটা এবং যা এত সমতলকে স্পর্শ করে। তাহলে আমাদের কেন্দ্র আগে থেকে দেওয়া ছিল, আমরা এখানে ব্যাসার্ধ সমান লম্ব দূরত্ব সেটা হিসাব করে আমরা এখান থেকে ব্যাসার্ধ পাইছি। তাহলে আমরা কেন্দ্র দেওয়া আছে কত 2 1 -3 আর ব্যাসার্ধ হচ্ছে √5। তাহলে এখানে যদি গোলকের কেন্দ্র আর ব্যাসার্ধ দেওয়া থাকে তাহলে গোলকের সমীকরণ হচ্ছে x minus a whole square plus y minus b whole square plus z minus c whole square সমান আর স্কোয়ার। যদি আমরা দেখি যে কোনো জায়গায় গোলকের কেন্দ্র এবং ব্যাসার্ধ দেওয়া আছে তাহলে সেখানে গোলকের সমীকরণ নির্ণয়ের সূত্র হচ্ছে x minus a whole square plus y minus b whole square plus z minus c whole square সমান আর স্কোয়ার, যেখানে এ বি সি হচ্ছে গোলকের কেন্দ্র আর আর হচ্ছে গোলকের ব্যাসার্ধ। তো আমরা এখানে জাস্ট এ বি সি আর আর এর মান বসাই ক্যালকুলেশন করে আমাদের যে গোলকের সমীকরণটা চাইছে এটা হচ্ছে সেই গোলকের সমীকরণটা।
তো এটা হচ্ছে আমাদের 5 নাম্বার ম্যাথ, এক্সাম্পল নাম্বার 18। আমাদের এখানে একটা গোলকের সমীকরণ দেওয়া আছে আর একটা সমতলের সমীকরণ দেওয়া আছে। আমরা আমাদের বেসিকের ক্লাসে দেখাইছিলাম, মানে প্রথম পেজের যে এক পেজের কয়েকটা বেসিক দেখাইছিলাম, সেখানে দেখাইছিলাম যে একটা গোলক আর একটা সমতল যেখানে ছেদ করে সেই ছেদবিন্দু দ্বারা একটা বৃত্ত তৈরি হয়। তাহলে এখানের মধ্যে বলছে একটা গোলক আর একটা সমতল, হ্যাঁ একটা গোলক আর একটা সমতল যেখানে ছেদ করে সেখানে একটা বৃত্ত তৈরি হয়, ওই বৃত্তগামী এবং এত বিন্দুগামী গোলকের সমীকরণটা নির্ণয় করতে বলছে। তাহলে আমরা গোলকের সমীকরণটাকে এস দ্বারা প্রকাশ করছি আর সমতলটাকে এল দ্বারা প্রকাশ করছি আর কি। হ্যাঁ, তাহলে আমরা একটা সূত্র জানি S plus lambda into L, যেখানে এস হচ্ছে গোলকের সমীকরণটা, এল হচ্ছে সমতলের সমীকরণটা আর ল্যামডা হচ্ছে কি ধ্রুবক। তাহলে এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিছি। তাহলে এখন 1 নং সমীকরণটা 1 2 3 বিন্দুগামী। তাহলে এখানের মধ্যে এক্স এর জায়গায় 1, ওয়াই এর জায়গায় 2, জেড এর জায়গায় 3 বসাই ক্যালকুলেশন করে ল্যামডার মান কত পাইছি, আমরা ল্যামডার মান পাইছি হচ্ছে -1/3। তাহলে 1 নম্বর সমীকরণে lambda is equal to -1/3 বসাই দিয়ে তাহলে আমাদের যে গোলকের সমীকরণটা নির্ণয় করতে বলছে সেটা হচ্ছে এটা। তাহলে এখানে যে গোলক আর সমতল যেখানে ছেদ করে সেখানে একটা বৃত্ত তৈরি হয়, ওই বৃত্তগামী এবং এত বিন্দুগামী গোলকের সমীকরণ নির্ণয় করতে বলছিল। তাহলে গোলকের সমীকরণ কোনটা? গোলকের সমীকরণ হচ্ছে এইটা। তো এটা হচ্ছে আমাদের গোলক থেকে 6 নাম্বার ম্যাথ। আমাদের এখানে 4টা বিন্দু দেওয়া আছে, 0 0 0, A 0 0, 0 B 0 এবং 0 0 C। এই 4টা বিন্দুগামী গোলকের সমীকরণ নির্ণয় করতে বলছে। তাহলে আমরা গোলকের আদর্শ সমীকরণটাকে সেই সমীকরণ ধরে নিছি, আমরা ধরছি মনে করি বা ধরি গোলকের সমীকরণটা হবে এরকম করে লিখে গোলকের আদর্শ সমীকরণটা লিখছি, এটাকে আমরা 1 নাম্বার দিছি। তাহলে আমাদের প্রশ্নের মধ্যে বলাই আছে এই 4টা বিন্দুগামী গোলকের সমীকরণ। তাহলে আমরা লিখবো মনে করি বা ধরি গোলকের আদর্শ সমীকরণটা দিয়ে গোলকের আদর্শ সমীকরণটা ধরছি, ধরার পরে 1 নাম্বার সমীকরণটা এই 4টা বিন্দুগামী। তাহলে আমরা যখন বিন্দুগুলা দিয়ে হিসাব করব তাহলে এর প্রথমটা এক্স, তারপরেরটা ওয়াই, তারপরেরটা জেড। হ্যাঁ, X Y Z, X Y Z, X Y Z. তাহলে আমরা এখানের মধ্যে প্রথম বিন্দুর ক্ষেত্রে আমাদের এখানে যে সমীকরণটা দেওয়া আছে সেখানের মধ্যে একটা একটা করে বিন্দু বিন্দু বসাইছি। তাহলে প্রথম বিন্দুটা যখন আমরা হিসাব করব তখন এক্স ওয়াই জেড এর মান 0, পরেরটার ক্ষেত্রে এক্স এর জায়গায় বসাবো এ, তারপরেরটাতে ওয়াই এর জায়গায় বসাবো বি, তারপরেরটাতে জেড এর জায়গায় বসাবো সি। এরকম করে আমরা একটা একটা বিন্দু 1 নম্বর সমীকরণে বসাইছি। বসানোর পর আমরা ডি এর মান পাইছি 0, ইউ এর মান পাইছি -a/2, B এর মান পাইছি -b/2 এবং ডাব্লিউ এর মান পাইছি -c/2। তাহলে আমরা এখানে ডি ইউ বি ডাব্লিউ যে মানগুলো পাইছি সে মানগুলো আমরা 1 নম্বর সমীকরণে বসাই দিলে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সারটা চলে আসবে। আমাদের প্রশ্নে বলছিল এই চারটা বিন্দুগামী গোলকের সমীকরণ। তাহলে আমরা গোলকের আদর্শ সমীকরণের মধ্যে ওই চারটা বিন্দু একটা একটা করে বসাইছি, বসানোর পরে ডি এর মান পাইছি 0, ইউ এর মান পাইছি -a/2, B এর মান পাইছি -b/2 এবং ডাব্লিউ এর মান পাইছি -c/2। তাহলে আমাদের এখানে যেটা গোলকের আদর্শ সমীকরণ আমরা 1 নম্বরে ধরছিলাম, সেই 1 নং সমীকরণে U B W R D এর মান বসাইছি, বসানোর পর আমাদের এটা হচ্ছে যে নির্ণয় অ্যান্সার। তাহলে আমাদের যে গোলকের সমীকরণটা নির্ণয় করতে বলছে সেটা হচ্ছে এটা।